অনেকের অনুরোধে দুটো স্টককে নিয়ে আজকে আলোচনা করবো বন্ধুরা। যেরকম প্রথম যে কথাটা বলেছে অধীর চন্দ্র রায়, উনি একটা রিকোয়েস্ট করেছে একটা রিনিউয়েবল এনার্জি সেক্টরের স্টককে নিয়ে আলোচনা করার জন্য। উনি আটকে আছেন, উনি জিজ্ঞেস করছেন যে স্টকটা কেমন হবে। সেকেন্ড ওয়ান সোমা সোমা গোস্বামী, উনি আরেকটা কেমিক্যাল সেক্টর স্টককে নিয়ে আমাকে বলেছে। ধন্যবাদ দিতে হয় অধীর চন্দ্র বাবুকে, কারণ উনি এত ধৈর্যের সঙ্গে এতদিন ধরে স্টকটা নিয়ে আমার কাছে রিকোয়েস্ট করে গেছে। আমি বুঝতে পারছি নিরুপায় ছিলাম কাজের জন্য, কিন্তু ওনার ধৈর্যের একটা বাহবা না দিয়ে উপায় নেই। মানে এর থেকে ধরা যায় যে এনারা লং টার্মে অনেক দূর এগোবে। ধন্যবাদ অধীরবাবু। যেটা বলার সেটা হচ্ছে, যে স্টকটার কথা নিয়ে বলছে সেটা হচ্ছে Swelect energy. Swelect energy system বলে স্টকটা রয়েছে। স্টকটা কিসের উপর কাজ করে, স্টকটার সুবিধা অসুবিধা কি রয়েছে, কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, ফিউচার প্রসপেক্ট কেমন রয়েছে, এই নিয়ে আলোচনা করব। সবকিছু বলার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। একটা প্রথম ঘটনার ডিক্লারেশন দেওয়া দরকার, যেটা সেটা হচ্ছে no buy or sell recommendation, this video only for educational purpose, past performance cannot guarantee future performance. নিজে রিসার্চ করে তবেই নেওয়া উচিত। অধীর চন্দ্রবাবুর কথাতে অধীর চন্দ্র রায় আমাকে যে রিকোয়েস্টটা করেছিল, কোম্পানিটা বেসিক্যালি খুব ইন্টারেস্টিং কোম্পানি এবং পাঁচ বছর রিটার্ন দিয়েছে তিনশো বিরাশি, মানে চারশো পার্সেন্টের উপর রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানি, চারশো পার্সেন্ট। অথচ আমি দেখতে পাচ্ছি কোম্পানিটা কিন্তু খুব একটা পারফরমেন্স ভালো করছে না। কেন? মানে কোম্পানির সিচুয়েশন কি? কোম্পানিটা small cap company, nano cap বললে আরো ভালো হয়। কোম্পানির রিটার্ন যেরকমই হোক, কোম্পানি নশো কোটির কোম্পানি, মানে বুঝতে পারছো কোম্পানির কিন্তু ফ্ল্যাকচুয়েশন থাকবে। কোম্পানি পি রয়েছে সেভেন্টি টু পয়েন্ট টু এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে সিক্সটি, অর্থাৎ ভ্যালুয়েশনের দিকে কিন্তু হাই। প্রোমোটার হোল্ডিং আবার উল্টো দিকে পজিটিভ কথা শোনাচ্ছে, ফিফটি সিক্স পার্সেন্ট প্রোমোটাররা এখানে হোল্ড করে রেখেছে, মানে একটা ভালো পরিমাণে স্টককে হোল্ড করে রেখেছে। প্লাস কোম্পানির ঋণের পরিমাণ খুব কম, ডেট টু ইকুইটি রেশিও যদি দেখি পয়েন্ট সেভেন থ্রি, আমরা ওয়ান বা তার বেশি হলে কিন্তু মনে করি একটা জায়গা, কিন্তু শুধু ডেট টু ইকুইটি রেশিও ওয়ান দেখলাম সঙ্গে সঙ্গে কোম্পানি খারাপ হলো, একদম না। কোম্পানি কিন্তু এর সঙ্গে অনেক প্যারামিটার দেখতে হয়, শুধু একটা ছোট্ট জিনিস দেখে কিন্তু বোঝা যায় না। একটা ডাক্তার যেরকম একাধিক ধরনের সমস্ত কিছুকে চেক করে সিমটমগুলো মিলিয়ে তবে একটা ওষুধ দেয়, সেরকম যারা কনসালট্যান্ট রয়েছে, রিয়েল কনসালট্যান্ট, যারা বহু বছর ধরে এই মার্কেটে আছে, তারা কিন্তু অনেকগুলো প্যারামিটারকে দেখে। এনিওয়ে, প্রোমোটার হোল্ডিং পজিটিভ বলছে, ঋণের পরিমাণ পজিটিভ বলছে, অথচ রিটার্ন খুব একটা ভালো নেই। কারণ কারণ হচ্ছে প্রফিটেবিলিটি কিছুটা হ্যাম্পার হয়েছে। প্রফিটেবিলিটি হ্যাম্পার বলতে গেলে আমি যদি গত বছরে দেখি ছত্রিশ কোটি টাকা যেটা নেট প্রফিট ছিল, সেটা এবারে কিন্তু আট কোটিতে চলে এসেছে। মানে শুনে একটা বড় ধাক্কা ন্যাচারাল যেটা হয়। কিন্তু আরেকটা ব্যাপার যে রেভিনিউ গ্রোথ বাড়ছে দিনকে দিন, সেটা কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে না। রেভিনিউ গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। রেভিনিউ গ্রোথ যেরকম বলতে পারি পঁচাত্তর কোটি যেটা ছিল গত বছর, এবারে কিন্তু দুশো আঠেরো কোটি টাকা হয়ে গেছে। মানে বুঝতে পারছো কতখানি রেভিনিউ বেড়েছে। এবিটা ডি কতটা রয়েছে, এবিটা ডিও কিন্তু পজিটিভ কথা শোনাচ্ছে আমাদেরকে। মানে আলটিমেটলি এটা একটা পজিটিভ সাইড আমাদেরকে দেখাচ্ছে যে একটা ভালো জায়গা কিন্তু কোম্পানি। যেরকম আমি স্ট্রেংথ দেখতে যাচ্ছি কোম্পানির বা কোয়ালিটি ফ্যাক্টর, একটা কোম্পানির মধ্যে কি কি কোয়ালিটি, যেরকম এক নাম্বার যেটা বলছি, ডেপ্ট লেভেলটা কিন্তু ইন্ডাস্ট্রিজ তুলনায় খুব সুন্দর জায়গা রয়েছে। সিএফও যেটা ক্যাশ ফ্রম অপারেটিং যেটা রয়েছে, ক্যাশ ফ্লো ফ্রম অপারেটিং, সেটা কিন্তু খুব পজিটিভ রয়েছে। আমি যদি তিন বছর দেখি ইয়ার অন ইয়ার বেসিসে পজিটিভ, আবার যদি ইয়ার অন ইয়ার বেসিসে তাহলে দেখবো নেগেটিভ। আচ্ছা, তিন তৃতীয় ব্যাপার হচ্ছে working capital, sufficient working capital কিন্তু কোম্পানিটা রয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ সাইড দেখাচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে ভালো করতে পারে। ফিফটি সিক্স পার্সেন্ট রয়েছে এবং কোনো প্রোমোটার একটি স্টেকও সেল করেনি। অধিক এফআইআই দেখি সামান্য বিক্রি করেছে, ডিআইআই সামান্য কিনেছে, রিটেলাররা সংখ্যা কিন্তু থ্রি পার্সেন্ট কিন্তু রিটেলাররা হোল্ড করে রেখেছে। আর যদি কোম্পানিটা বলি, কোম্পানি যেরকম আমি বলতে চাইছি গ্রোথ লেভেলে কোয়ার্টার অন কোয়ার্টারে যদি দেখি তাহলে দেখবো সেলস কিন্তু গ্রো করছে। এবিটা ডি যদি দেখি, earning before depreciation, amortization, tax etcetera, তো ওটা আমি দেখবো কিন্তু পজিটিভ রয়েছে এবং তিন বছরের প্রফিটেবিলিটি কিন্তু ভালো রয়েছে। কিন্তু নেট প্রফিট মার্জিন যেটা সেটা কিন্তু ডাউন হয়ে গেছে। নেট প্রফিট মার্জিন ডাউন হওয়া মানে টেম্পোরারিলি সেটা কিন্তু কিছুটা নেগেটিভিটি দেখাচ্ছে, অর্থাৎ শর্ট রানে এটা খুব একটা পজিটিভ তোমাকে দেখাবে না, কিন্তু লং রানে গিয়ে কিন্তু এ তোমাকে ভালো রেজাল্ট দেবে। যদি আমি ইয়ার অন ইয়ার বেসিসে এবিটা ডি দেখি তাহলে দেখবো কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে প্রফিটেবিলিটি অনেকটা হ্যাম্পার হচ্ছে। যদি রিটার্ন অন অ্যাসেট দেখি, রিটার্ন অন অ্যাসেটও কিন্তু ইন্ডাস্ট্রিজ তুলনায় লোয়ার রয়েছে। তো আরও এ কি জিনিস, আরও ই কি জিনিস, এবিটা ডি কি জিনিস, সমস্ত কিছু পেন ড্রাইভে দেখতে পারো। এখানে এগুলো বলার বলতে গেলে এক ঘন্টা লেগে যাবে video. Ultimately company Swelect energy system, কোম্পানিটা কিন্তু লং রানে একটা পজিটিভ ব্যাপার আমি দেখতে পাচ্ছি যদি এক কথায় বলতে চাই। সুতরাং অধীরবাবু, আমার যেটা মনে হচ্ছে কোম্পানিটা আপনার কাছে অনেকটাই ভবিষ্যতে ভালো জায়গা দিতে পারে। এই মুহূর্তে কোম্পানিতে খুব একটা আপনি রিটার্ন রিটার্ন পাবেন না, কিন্তু আলটিমেটলি লং রানে গিয়ে কিন্তু একটা ভালো পজিটিভিটি আমরা দেখতে পারবো। আমি নেক্সট চলে আসছি পরেরটা শুনি। তো ও একটা বলেছে কোম্পানি, কোম্পানি কি নাম, কোম্পানি কিসের উপর কাজ করে। কোম্পানিটা বেসিক্যালি যে কাজকর্ম রয়েছে সেটা হচ্ছে ফেনল, অর্থাৎ ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে কোম্পানির, স্পেশালিটি কেমিক্যালসের উপর কাজকর্ম করছে, ফেনলের উপর কাজ করছে, নাইট্রাইট, সোডিয়াম নাইট্রাইটের উপর কাজ করে। কোম্পানির নাম হচ্ছে দীপক নাইট্রাইট, একটা কিং লেভেল কোম্পানি। কোম্পানি একটা সময় রিটার্ন কিন্তু দিয়েছিল দারুণ, মানে তিনশো পার্সেন্টের বেশি রিটার্ন পাঁচ বছরে দিয়েছিল, অথচ এক বছর রিটার্ন কিন্তু নেগেটিভ টোয়েন্টি ফোর পার্সেন্ট, অর্থাৎ এক বছর রিটার্ন খুব কম। আমি যদি স্ট্রেংথগুলো দেখি, পাওয়ার কি রয়েছে, এক নাম্বার যেটা বলছি diversify portfolio, diversify product portfolio রয়েছে, একাধিক প্রোডাক্ট যেরকম বেসিক কেমিক্যালস যেরকম রয়েছে বা fine chemical, speciality chemical, performance বা ফেনল প্রোডাক্ট, এইগুলো ওরা তৈরি করছে। ফলে বিভিন্ন ডিমান্ড হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো সেগুলো সাপ্লাই করতে পারবে। সেকেন্ড ওয়ান, মার্কেটে কিন্তু স্ট্রং প্রেজেন্স রয়েছে, অর্থাৎ মার্কেটের এদের যে ডিমান্ড সেটা কিন্তু কমেনি এবং গোটা শুধুমাত্র ডোমেস্টিক ডিমান্ডই বলে না, ইন্টারন্যাশনাল ডিমান্ডও কিন্তু দীপক নাইট্রাইটের ভালো পরিমাণে রয়েছে।
বেসিক্যালি এদের যে ডিমান্ড রয়েছে যেরকম কি কেমিক্যালসের উপরে, যেরকম সোডিয়াম নাইট্রেট বা নাইট্রোটলিউন, এগুলোর উপরে। আমি আসছি তিন নাম্বার, অর্থাৎ ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়ালটা বলবো রোবাস্ট ফাইন্যান্সিয়াল পজিশন, অর্থাৎ যদি রিটার্ন অন ইকুইটি দেখি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখি, এগুলো খুব পাওয়ারফুল রয়েছে। একটা ম্যানেজমেন্ট লেভেল থেকে কোম্পানিটা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে, কোম্পানির বেসটা খুব সুন্দর রয়েছে, এগুলো কিন্তু আলটিমেটলি খুব পজিটিভভাবে শোনায়। এছাড়া আমি বলবো ঋণের পরিমাণ, debt to equity ratio very low, revenue একটা স্টেডি গ্রোথ রয়ে গেছে, এটাও একটা পজিটিভিটি। আরেকটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশনের মধ্যে কিন্তু এরা এরা ভার্টিক্যাল ইন্টিগ্রেশন তৈরি করছে এবং যার ফলে এদের অন্যান্য কোম্পানিগুলোর র মেটেরিয়াল উপর ডিপেন্ডেন্সি কমে যাচ্ছে। একটু খুলে বলা দরকার ছিল এখানে, কিন্তু সময়টা খুব কম, আমি শর্টে যদি বলতে চাই একটা পজিটিভিটি তৈরি করছে এখানে। এবারে আসছি, এতগুলো তো পজিটিভ পয়েন্ট দেখছি, তবুও এই কোম্পানিটার কোথায় প্রবলেম রয়েছে যে কারণে যেন কোম্পানিটা এক বছরে নেগেটিভ হয়ে গেল। এক নম্বর ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে র মেটেরিয়াল কিন্তু ভোলাটিলিটি। আজকে দশ টাকা দিয়ে যে পেনটা আমি কিনছি, পেন কিনতে গেলে আমার দশ টাকা খরচ করছে, র মেটেরিয়াল হচ্ছে, কালকে গিয়ে দেখছি বারো টাকা, কখনো দেখছি পনেরো টাকা, র মেটেরিয়াল ফ্ল্যাকচুয়েশন হয়ে চলেছে। সেকেন্ড ওয়ান, বিদেশ থেকে যে র মেটেরিয়ালগুলো কিনতে হয় জিও পলিটিক্যাল টেনশনের কারণে সেগুলো অনেক দাম দিয়ে কিনতে হচ্ছে, অনেক সময় পাচ্ছি না, ফলে অর্ডারগুলো ব্যাহত হচ্ছে। এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এছাড়া তিন নম্বর পয়েন্ট বলবো, রেভিনিউ যে সবগুলো রয়েছে, রেভিনিউ ডিপেন্ডেন্স রয়েছে কিছু প্রোডাক্টের উপরে, এর কারণে যদি সেই প্রোডাক্টের ডিমান্ড কমে যায় আলটিমেটলি সেটা কিন্তু প্রোডাক্টিভিটিকে হ্যাম্পার করে দেবে, এটা একটা নেগেটিভ পয়েন্ট। এছাড়াও আরেকটা ব্যাপার রয়েছে, গ্লোবাল যে কম্পিটিশন, এটা কিন্তু খুব বড় মাপের রয়েছে। যেরকম চায়নার সঙ্গে কম্পিটিশন, চায়না কিন্তু আস্তে আস্তে এখন উঠে আসছে, তো উঠে আসার যে সিচুয়েশন দাঁড়িয়েছে, ফলে চায়না যেভাবে অনেক সস্তায় যেসব প্রোডাক্টগুলো দিতে পারছে, ইন্ডিয়াতে ডোমেস্টিক কোম্পানিগুলো ডোমেস্টিক ডিমান্ড ছাড়া বাইরে কিন্তু এই ব্যাপারটা একটা নেগেটিভিটি তৈরি করছে, অর্থাৎ ওদের সঙ্গে দামে কম্পিটিশনে পেরে উঠছে না। এছাড়া কিন্তু বেশ কিছু পজিটিভ পয়েন্টও রয়েছে নেগেটিভিটিগুলোর মধ্যে, যেরকম এক নম্বর পয়েন্ট চায়না ওয়ান পলিসি। এই China one policy government of India গ্রহণ করার সঙ্গে সঙ্গে আলটিমেটলি ফিউচারে কিন্তু এই কোম্পানিটা আরও বেশি ফ্লারিশ করবে। সেকেন্ড ওয়ান যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এরা এমন প্রোডাক্টগুলো তৈরি করছে যার ডিমান্ড কিন্তু ইন্টারন্যাশনাল বলে না, যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডোমেস্টিক, সারা ভারতের ডিমান্ড রয়েছে এবং এটাই জরুরি। সারা বিশ্বে যত অশান্তি হোক, যত ঝামেলা হোক, জিওপলিটিক্যাল টেনশন তৈরি হোক, ফলে বাইরে এক্সপোর্ট না করতে পারি, ইন্ডিয়া যদি নিজেদের মধ্যে ডোমেস্টিক ডিমান্ডটা বাড়ানো যায় তাহলে এটা উন্নতি হবে। আর ইন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে কেমিক্যাল সেক্টরকে রীতিমতো বুস্ট করছে এবং সঙ্গে সঙ্গে হান্ড্রেড স্মার্ট সিটি তৈরি হচ্ছে। স্মার্ট সিটির ক্ষেত্রে কেমিক্যাল বিশেষভাবে জরুরি হয়ে পড়ছে। চায়না ওয়ান পলিসির কথা যেটা বলছিলাম, plus government of India hundred percent foreign direct investment করছে। এই হান্ড্রেড পার্সেন্ট এফডিআই কথা অর্থ যে দরজা খুলে দিচ্ছে বিদেশিদেরকে, আমাদের দেশে এসে তোমরা কোম্পানি স্থাপন করো, এখানে প্রোডাকশন করো, কেমিক্যাল সেক্টরে আমরা পুরোপুরি ছাড় দিচ্ছি। এইগুলো কিন্তু অনেকগুলো পজিটিভ জায়গা তৈরি করছে। আর একটা পয়েন্ট হচ্ছে ফ্লুরো কেমিক্যাল এবং গ্রিন কেমিক্যাল, এই দুটো কেমিক্যালের কিন্তু ভবিষ্যৎ রয়েছে। এই গ্রিন কেমিক্যালকে নিয়ে কিন্তু আগামী দিন চলছে। অর্থাৎ আমরা জানি কি, এক নম্বর হচ্ছে কেমিক্যাল সেক্টরে পলিউশন তৈরি করে প্রচুরভাবে এবং ক্ষতি করে, কিন্তু গ্রিন যে সমস্ত কেমিক্যালগুলো প্রোডাকশন হয় সেগুলো কি করে, এনভায়রনমেন্টের ক্ষতি তো করে না, এনভায়রনমেন্টের উপকার করে। আমরা জানি যেটা, সেটা হচ্ছে দেশের যে কোনো দেশেই কিন্তু এই পলিউশনের ভয়ের জন্য, পলিউশনের কারণের জন্য কিন্তু কোম্পানিগুলো তাদের আলটিমেটলি যে সব প্রোডাকশানগুলো কমাতে বাধ্য হয়েছে এবং গভর্নমেন্টের বেশ কিছু রেগুলেশন থাকার জন্য কিন্তু এদেরকে বেশ কিছু থেমে যেতে হচ্ছে, স্লো করতে হচ্ছে কাজকে, বিভিন্ন রকমভাবে পিউরিফাই করতে হচ্ছে, এই চাপগুলো থাকছে। ফলে গ্রিন কেমিক্যাল আসার কারণের জন্য এই ধরনের কোম্পানিগুলো, যেরকম ফাইন অর্গানিক, যদি তোমরা জানতে চাও ফাইন অর্গানিক, এবার সেখানে কথা বলবো, দীপক নাইট্রাইটও এই টাইপেরই কিং কোম্পানি। তো এরা কিন্তু এই গ্রিন কেমিক্যালসের উপর জোর দিচ্ছে এবং কেমিক্যাল প্রোডাক্টগুলো তৈরি করছে যেরকম ভেষজ থেকে, এইগুলো খুব পজিটিভ। যেরকম আমরা ফাইন অর্গানিক কথা যদি বলি, ছোট করে যদি বলি, এখানে জায়গার অপ্রাসঙ্গিক ফাইন অর্গানিক কথা বলা, এখানে বিভিন্ন গাছের মধ্যে থেকে যে ইনগ্রিডিয়েন্টসগুলো, রসগুলো, সেগুলো নিয়ে সেগুলো নিয়ে এরা কিন্তু কেমিক্যালি কিছু কাজ তৈরি করছে। মানে আলটিমেটলি এগুলো বিভিন্ন খাবারে দিচ্ছে। আমরা জানি কেমিক্যাল খুব ক্ষতিকারক জিনিস, কিন্তু এমন ধরনের পারমিটেড কালার ইউজ করছে, সেগুলো সব কিন্তু গ্রিন কেমিক্যাল থেকে নিচ্ছে। এগুলো পজিটিভিটি তৈরি করে। দীপক নাইট্রাইটের কথা যখন বলছি তখন দীপক নাইট্রাইটের ক্যাপিটাল এক্সপেন্ডিচার, অর্থাৎ এটা কিন্তু ভুললে চলবে না, ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিউজ। দীপক নাইট্রাইটকে যদি দেখো, আমি যদি ছোট করে একটা অ্যানালিসিস করে দিই, দু হাজার চব্বিশ পঁচিশ সালে দু হাজার কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে। কি কারণের জন্য করছে? যে সমস্ত প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোকে উন্নতি করার জন্য করছে, যেরকম এমআইবিকে বা এমআইবিসি ধরনের কাজগুলো করার জন্য। এছাড়া নাইট্রিক অ্যাসিড প্ল্যান্ট যেগুলো তৈরি করা সেগুলোর জন্য, স্পেশালিটি কেমিক্যাল তৈরি করার জন্য টোটাল দু হাজার কোটি টাকা দু হাজার চব্বিশ পঁচিশ সালে অ্যালট। এবার পঁচিশ থেকে আঠাশ সালের মধ্যে আরেকটা বড় ক্যাপিটাল এক্সপেন্ডিচার করা হচ্ছে, সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি টাকার। এটা করা হচ্ছে কেন? এগুলো হচ্ছে মাল্টি লোকেশন কমপ্লেক্স যে এরিয়াগুলো তৈরি করছে সেখানে কিন্তু টাকাটা খরচ করবে। এছাড়া লং টার্ম গ্রিন ফিল্ড কাজকর্মের জন্য সেখানেও কিন্তু প্রায় পাঁচ হাজার কোটি টাকা কিন্তু ইনভেস্ট করছে। তো এইগুলো আলটিমেটলি একটা বড়ভাবে কিন্তু দীপক নাইট্রাইটকে ভবিষ্যতের জায়গা তৈরি করছে। কোনো কোম্পানি, কখনো প্রমোটার চাইবে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে যদি সে কোম্পানির কোনো ফিউচার না থাকে, তার মানে ফিউচার রয়েছে বলেই করতে চাইছে। তো আমরা এক্সপেকটেশন করব ভবিষ্যতে এই কোম্পানিগুলো আমাদেরকে কিন্তু একটা বড় মাপের সুযোগ দিতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি সৌম্য।